আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের প্রিয় বোরকার কালেকশন নিয়ে। আসলে আমরা বর্তমান লাইভ করতে পারছি না, লাইভের একটু প্যারা বেশি, যার কারণে ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিও দেখে দেখে জাস্ট দ্রুত অর্ডার ডান করে ফেলবেন। আর আজকে খুব সম মানে সুন্দর একটা ই দিয়ে দিয়েছি, অফার দিয়ে দিয়েছি, যে কোনো দুইটা বোরকা নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
ফ্রি।
খুব সুন্দর সুন্দর বোরকা দেখাবো, সাইজও অ্যাভেলেবেল পাচ্ছেন। এই যে দেখেন, এই বোরকাটা কিন্তু আমাদের বেশি নাই, অল্প কয়েকটা আছে, যার কারণে এটাও এটার সাথে দিয়ে দিলাম। এই দেখেন, হ্যাঁ, যে কোনো বোরকা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
যে কোনো দুইটা বোরকা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। বাহ বাহ বাহ, কি সুযোগ আপা!
দুইটা দুইটা এই দেখেন, এটা অ্যাটাচড কোটি।
খালি Amanat Fashion World থেকে খালি ফ্রি ফ্রি যেতে আছে, খালি ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই দেখেন, আরো যে কি করব, মাত্র শুরু হয়েছে।
বুঝতে পারতেছেন বিষয়টা?
দেখেন, এই যে দেখছেন কি দারুণ স্টোন ওয়ার্ক করা, পেয়ে যাচ্ছেন মাত্র ডেলিভারি চার্জ ফ্রিতে। দুইটা বোরকা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, হ্যাঁ সাইজ হচ্ছে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। সরান, প্রাইসটা আটশো পঞ্চাশ।
প্রাইসটা আটশো পঞ্চাশ টাকা। দুইটা বোরকা নিলে ডেলিভারি
আগের প্রাইসই রাখছি, প্রাইস কিন্তু বাড়াই নাই, বাড়ায় যে অফার দিব তা দিচ্ছি না, প্রাইস কিন্তু আগের প্রাইসই রাখছি, অ্যান্ড সাথে অফারটা যোগ হয়েছে। প্রাইস আগের প্রাইসে কিন্তু আমরা রাখছি, কিন্তু মাঝখান দিয়ে কি পাচ্ছেন, অফার পেয়ে যাচ্ছেন। দুইটা বোরকা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। নেওয়ার পরে যদি কোনোটা মাইনাস প্লাস করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাড হয়ে যাবে। এই দেখেন খুব সুন্দর হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র কত, আটশো পঞ্চাশ টাকা।
হিজাব সহ এইট ফিফটি টাকা।
এত স্টোনের আছে, এটার একটা কালার, ওইটারই এটা কালার, ব্ল্যাক কালার। এই দেখেন, ওয়াও, এটা কিন্তু অ্যাটাচড কোটি স্টাইলের। দেখেন অ্যাটাচড কোটি স্টাইলে পাবেন, কুচকুচে কালো, সব হিজাব ছাড়াইতে হবে না, খালি এখানে ভাঁজ করে রাখেন, ডিজাইন বোঝা যায় না বোরকার। হিজাব সহ পাচ্ছেন, প্রাইস পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন হচ্ছে সাইজটা পেয়ে যাচ্ছেন। জলদি জলদি করে অর্ডার ডান করে দিবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে, ঠিক আছে?
হুম,
বাছাবাছির দরকার নাই, এক পাশ থেকে খালি খুলেন না,
ঠিক আছে।
এটাতে ধুলা কেন?
ওই খোলা, ওই যে ই করলাম।
হুম, দেখেন এটা ব্লু কালার,
আচ্ছা, এই যে হিজাবটা, হিজাব আর খুললাম না, প্রতিটা হিজাবই বড় সাইজ থাকছে।
আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি টাকা,
সাইজ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, যার যে সাইজটা লাগবে সাইজ অনুযায়ী বলে দিবেন।
আটশো পঞ্চাশ।
এবং হচ্ছে হলো মিনিমাম তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি ফ্রি দেখে যে আপনারা অ্যাডভান্স করবেন না, হ্যাঁ এরকম না। আর ডেলি
অনেকেই বলেন, যদি বলি যে আপু অ্যাডভান্স করে জানান, বলে আপু আপনি তো বলছেন delivery charge free, delivery charge free, তাই বলতে কি মানে অ্যাডভান্স দিতে বাধা আছে?
বাট ডেলিভারি ফ্রি তো আমরা দিয়েছি আপনাদেরকে, ডেলিভারি কোম্পানি তো আর আপনাদেরকে বা আমাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
হুম, পাঠাও বা হচ্ছে পাঠাও সুন্দরবন বলেন বা রেডেক্স বলেন বা যেটাই বলেন, তারা তো আমাদেরকে আর ডেলিভারি চার্জ ফ্রি দেয় না।
সুন্দরবন কুরিয়ার
এটা আমাদের ঘাট থেকে যায়, এটা আমরা দিচ্ছি তাই আপনারা পাচ্ছেন।
আপনাদেরকে ভালোবেসে আমরা দিচ্ছি।
এমন না যে কোম্পানি আমাদেরকে অফার দেয়, কোম্পানি আমাদের এক কেজি ওয়েট চার্জ অফার দেয় না কখনো। আটশো পঞ্চাশ দুইটা বোরকা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। কারণ ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার কারণটা বলি, অনেক আপুরা মনে কষ্ট নিয়ে আসেন, মানে এর আগে বোরকা অর্ডার করে পান নাই, একই কোম্পানির আমরা আবার কিছু বোরকা স্টক করতে পেরেছি, যার কারণে সেম প্রাইজেই আমরা আপনাদেরকে বোরকা দিয়ে দিলাম, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি আটশো পঞ্চাশ। এই দেখেন, যেটা দেখবেন সেটাই সুন্দর। আর এটা অরিজিনাল দুবাই চেরির উপরে, হ্যাঁ অরিজিনাল দুবাই চেরির উপরে পেয়ে যাচ্ছেন। ডিজাইন দেখা দেয়, উনকে কইছে আল্লাহ মাঝখানে থুয়ে দেন।
এটা হলো খোলা ছিল তাই।
এই যে আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, অনেক জমকালো সব ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো নিতেছিস কই? এটা দেখেন, এটাও কিন্তু ব্লু কালারের ভিতরে পাচ্ছেন, সাইজ কিন্তু বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্নর ভিতরে পাচ্ছেন। হ্যাঁ, দুবাই চেরির মধ্যে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সাইজ মেনশন করে অর্ডার করে দিবেন, ঠিক আছে। বডিটা থাকবে ফ্রি সাইজ, আপনারা শুধু লং সাইজটা পাচ্ছেন আমরা বলতেছি, ঠিক আছে। এটা দেখেন, আমি এনে ভিডিও করতেছি।
দাঁড়াও, সমস্যা নাই।
এটা হচ্ছে নিচের স্কার্টটা, হ্যাঁ এটা নিচের স্কার্ট।
এটা হলো স্কার্টটা,
আরো বোরকার কথাবার্তা চলতেছে, আমরা যদি হয় এ মাসেই দিতে পারবো, না হলে সামনের মাসে আবার।
এটা হলো উপরের উপরের পার্টটা, হ্যাঁ?
হুম,
আর এ হলো হিজাবটা, হিজাবটা আতি রাখি। এই যে
এটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এই এই স্কার্ট যেটা, এটা দিয়ে ছশো পঞ্চাশ, এটার সাথেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হুম,
এটা যদি মনে করেন যে আপনি এটা একটা নেবেন অন্য আরেকটা নেবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
এটার সাথেও ডেলিভারি চার্জ ফ্রি।
ওদিকে যা, ওদিকে সরে যাও।
এটার কালার হচ্ছে এটাই দেখেন, আবার নিচে পিকোটিং ওয়ার্ক করা আছে।
এই যে
এগুলাও চেরির ভিতরে পাচ্ছেন, এগুলাও আপনারা চেরির মধ্যে পাচ্ছেন। হুম, এইটা দেখান না,
এই হিজাব
নেটে সমস্যা, ভিডিও আপলোড দিতে অনেক সময় লাগে, এই জন্য শর্টকাট করতে চাইতেছি। এটা দেখেন কতটা ঢোলা, প্রাইস পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, হিজাব সহই পাচ্ছেন ছয়শো পঞ্চাশ। এই আইটেমের ভিতরে কিন্তু আমরা বেশ কয়েকটা কালার ডিজাইন দেখাবো আপনাদের। খুবই সুন্দর একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি টাকা।
আটশো পঞ্চাশ।
এটা ব্ল্যাক কালার, দুইটা পার্ট করা আছে।
এটার সাথে হিজাব
হুম, ওই যে হিজাব দেখলাম না। আচ্ছা এটা দেখেন, এটা পেয়ে যাবেন সিঙ্গেল ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ, সাইজ চুয়ান্ন,
সাইজ কত এটার? সাইজ আছে চুয়ান্ন, ছয়শো পঞ্চাশ। এটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, কিন্তু মিনিমাম দুইটা নিতে হবে, মিনিমাম দুইটা নিতে হবে।
যে কোনো দুইটা
দেখেন এমব্রয়ডারিটা দেখেন, জাস্ট ওয়াও, দেখছেন এমব্রয়ডারিটা জাস্ট ওয়াও। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
হিজাব সহ,
হুম,
যেটার সাথে হিজাব থাকবে না সেটা আমরা বলে দেবো, বাট যেগুলোর সাথে আছে সেটা তো আমাদের হাতে ধরা থাকবে, দেখবেন আপনারা।
এটা কি? এটার ওইটা একই।
এটা
এই যে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন পাচ্ছেন। এটার এটা একই ডিজাইন না? একই ডিজাইন তো। আটশো পঞ্চাশ হিজাব সহ পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি টাকা। এটা কি হিজাব নাই? দেখেন এটা সিঙ্গেল আছে, এটা সিঙ্গেল নিলে সিঙ্গেল নেবেন। এটা ছয়শো পঞ্চাশ। সাইজ কত?
চুয়ান্ন, লং চুয়ান্ন।
চুয়ান্ন সাইজ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু প্রচুর পরিমাণে ড্রেস হচ্ছে আপনাদেরকে সরি বোরকা অফারে দিচ্ছি। অফারটা হচ্ছে আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন যে কোনো দুইটা বোরকা নিলেও।
এটারও হিজাব না, হিজাব ছাড়া।
এটারও হিজাব না, এটা হিজাব ছাড়া। সাইজ বলেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ সাইজ চুয়ান্ন, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
চুয়ান্ন, চুয়ান্ন সাইজ, লং
এখনও বেশ কিছু বোরকার ডিজাইন দেখানো বাকি আছে, আপনারা সাথে থাকেন, আমরা দেখাই দিব। এই দেখেন জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। এইসব ডিজাইনার বোরকার বিষয়ে আর কি বলবেন বলেন। আটশো পঞ্চাশ টাকা। সাইজ আছে কত? চুয়ান্ন।
চুয়ান্ন সাইজ,
সাইজ আছে চুয়ান্ন, কোনোটা একটা আছে, কোনোটা দুই চারটা করে আছে। আপনারা সাইজ মেনশন করবেন, থাকলে দিবে। এই দেখেন, ওয়াও, এটা সিঙ্গেল, এটা ছাপ্পান্ন সিঙ্গেল ছয়শো পঞ্চাশ টাকা, ছাপ্পান্ন সাইজ ছয়শো পঞ্চাশ টাকা।
ছাপ্পান্ন, হ্যাঁ ছাপ্পান্ন সাইজ।
আচ্ছা সামনে এখান থেকে শুরু করেন। হ্যাঁ এটা দেখেন,
এটার তো কালার গুলো
আচ্ছা কালার আছে, কালার দেখতে চাইলে ছবি দিয়ে দিবে। এটা দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আবার হিজাব সহ, হ্যাঁ হিজাব সহ কালার আছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
এটার কালার আছে
ভাইয়া কই?
বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন পাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন কি দারুণ, প্রত্যেকটা ডিজাইন এতটাই লেটেস্ট, এগুলা পরলেই সুন্দর লাগে বেশি। দেখেন আটশো পঞ্চাশ টাকা দুবাই চেরির মধ্যে পেয়ে যাচ্ছেন এইট ফিফটি। বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্নর ভিতরে পাচ্ছেন। হুম হুম ওয়াও, এই যে এখানে রাখো।
এদিকেই রাখো দেখি।
হুম হুম করেন, এই যে দেখছেন আটশো পঞ্চাশ।
যে কোনো দুইটা এই ভিডিওর থেকে এই ভিডিওর থেকে যে কোনো দুইটা বোরকা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, যে কোনো দুইটা এই ভিডিওর থেকে।
আবারও বলছি বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, ওই যে আরেকটা হ্যাঁ, যে কোনো দুইটা বোরকা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। এখন আপনি ছয়শো পঞ্চাশ টাকারটা নেন বা হচ্ছে আটশো পঞ্চাশ টাকারটা নেন, সমস্যা নাই। এই দেখেন আটশো পঞ্চাশ টাকা। কাজগুলো কি জাস্ট রাজকীয়। আমরা অনেক সময় নিচে বসে ভিডিও করি, ভালো জিনিসও মানে জাত মতো দেখা যায় না।
সুন্দর দেখা যায়।
এটা দেখেন সাইজ বলেন চুয়ান্ন সাইজ, ধরেন চুয়ান্ন সাইজ ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
হিজাব না, হিজাব ছাড়া।
হ্যাঁ হিজাব নাই, এটাও সম্ভবত হিজাব ছাড়া। দেখেন একটু খেয়াল করবেন। এই যে এটা ছাপ্পান্ন, এটা পাচ্ছেন হিজাব ছাড়া ছয়শো পঞ্চাশ টাকা।
ছাপ্পান্ন সাইজ ছয়শো পঞ্চাশ।
এটাতে হিজাব আছে, ডিজাইনটা সুন্দর আছে।
হুম
ওয়াও, এটা মনে হয় সাইজ
পঞ্চাশ
পঞ্চাশ সাইজ। এইটা এর বাড়তি নিতে চাইলে ইনবক্স করবেন, থাকলে দিবে, ঠিক আছে। আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি টাকা।
আটশো পঞ্চাশ
হুম, এটা হচ্ছে আগেরটার কালার। বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন পর্যন্ত বডি সরি লং পাচ্ছেন, হ্যাঁ সাইজটা পাচ্ছেন।
লং। বোরকার কিন্তু বোরকার কিন্তু কখনোই বোরকার যে কোনো জায়গায় কখনোই আপনারা বডি সাইজ শুনবেন না, যে সাইজটার কথা বলা হয় এটা লং সাইজের কথা বলা হয়।
আমরা কিন্তু লংটাই বলতেছি। হুম হুম সেটা হচ্ছে লং এর সাইজের কথাই বলা হয়। এটা ব্ল্যাক কালার দেখেন, ওয়াও, একদম কুচকুচে কালো, আটশো পঞ্চাশ টাকা। কিছু কিছু বোরকার পেজ আমি ফলো করি, দেখা যায় যে আমরা যে বোরকা আটশো পঞ্চাশে দিচ্ছি ওনাদের পেজের তুলনায় মিনিমাম দুই হাজার থেকে পঁচিশশো টাকা হবে।
কত সাইজ?
এত সিম্পল বোরকাগুলি বারোশো চোদ্দশো টাকা করে সেল করতেছে, আর আমরা এত কাজের বোরকা দিয়েও আপুদেরকে কৈফিয়ত দিতে হয়।
ছাপ্পান্ন না
শুধু বোরকার বিষয় না, সব বিষয়ে। আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, এইট ফিফটি টাকা, আটশো পঞ্চাশ টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত অর্ডার ডান করে ফেলবেন Amanat Fashion World ফেসবুক পেজে। যে দেখেন এটা পঞ্চাশ সাইজ পাবেন, প্রাইস পাবেন এটা ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম জান, ছয়শো পঞ্চাশ হিজাব সহ পাচ্ছেন ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ লং, এটা হিজাব সহ
দেখেন এটাও পাবেন সিক্স ফিফটি, এটার সাথে হিজাব নাই কিন্তু, চুয়ান্ন সাইজ ছয়শো পঞ্চাশ টাকা।
চুয়ান্ন সাইজ, হিজাব ছাড়া ছয়শো পঞ্চাশ, চুয়ান্ন সাইজ।
হুম লাস্ট ওয়ান একটা আছে, ওইটাও দেখাই দিব।
যে কোনো দুইটা এই ভিডিওর থেকে যে কোনো দুইটা বোরকা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। তবে আপনাদেরকে মিনিমাম তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। যে টাকা অ্যাডভান্স করবেন এই টাকাটা আপনার মূল টাকার থেকে মাইনাস করে দেওয়া হবে।
এটা দেখেন চেরি দিয়ে ডিজাইন করা, কি দারুণ দেখছেন, ছয়শো পঞ্চাশ।
সামনে কিন্তু অ্যাটাচড কোটি সিস্টেম।
তো এরকম হিউজ পরিমাণ কালেকশন আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে, চলে আসতে চান চলে আসবেন ঢাকা কামরাঙ্গীর চর খলিফাঘাট রোড সুন্দরবন কুরিয়ারের একদম পাশেই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। যেই কোনা থেকে মন চায় দেখে দেখে নিতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন স্টকে আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।